গ্রামের পিকনিক মানেই এক অন্যরকম আনন্দ, প্রকৃতির ছায়ায় একদিনের মুক্তি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু পিকনিকের জন্য কাজ শুরু করে দিয়েছি। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে, কারণ আমরা ইট দিয়ে চোলা তৈরি করব। তো আমরা ইট নিয়ে এখন আমাদের পিকনিক স্পটে যাচ্ছি। তো আমরা কিন্তু মুরগি আর বিরিয়ানি রান্না করব। তো আমরা আমাদের চোলাটি রেডি করছি, আর বাচ্চারাও কিন্তু খুবই আনন্দ করছে, কারণ আজ শুক্রবার ছুটির দিন, তো তাদের আনন্দের কোনো শেষ নেই। তো আমরা কিন্তু মাঝে মধ্যে এখানে পিকনিক করি। তো আমি সহ সবাইকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এবং আমাদের এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বাতাস এখানে। তো আমাদের এক এক করে কিন্তু আমাদের পিকনিকের যে সরঞ্জাম আমরা আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি এক এক করে। আর আমাদের বাচ্চারা তারা গাছে খেলা করছে। এইটা কিন্তু সবেদা গাছ। তো এই গাছে আমরাও কিন্তু অনেক খেলা করছি, তবে আমরা কিন্তু এই গাছে উঠে খেলা করিনি। আমরা এর থেকে আরও বড় গাছ ছিল, সেই গাছে উঠে আমরা খেলা করছি। তো আমাদের বাচ্চাদের সাথে আমিও একটু খেলা করার চেষ্টা করছি, তো ওরাও খুব খুশি। তো আমাদের রান্নার প্রস্তুতি প্রায় শেষ হয়ে গেছে। আমরা এখন রান্না শুরু করব। তো আমি এজন্য আমাদের রাঁধুনিকে ডাকার জন্য পাঠিয়েছি বাচ্চাদের। তো রাঁধুনিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আপনারা যারা যারা পিকনিকের রান্না খেতে চান, দ্রুত কিন্তু আসতে হবে আমাদের পিকনিক স্পটে। আপনারা যদি দেরি করেন তাহলে কিন্তু কোনো খাবার পাবেন না। তো আমরা এখন শুরু করব আমাদের চুলা জ্বালিয়ে আমরা আমাদের রান্নাটি শুরু করব। তো বন্ধুরা, আমরা কিন্তু রান্না শুরু করে দিয়েছি। তো চুলাও জ্বলছে খুব সুন্দর। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ শুকনা কাঠ এবং পাতা থাকায় আমাদের পিকনিকের যে চুলা এটা খুবই জ্বলছে। তো দেখেন আমাদের আশেপাশে কিন্তু অনেক সরঞ্জাম। গ্রামের পিকনিক বলে কথা, প্রকৃতি এবং এই খোলা মাঠ একদম অসাধারণ। তো আপনারাও খোলা মাঠে এরকমভাবে রান্না করে খেতে পারেন, পিকনিক করতে পারেন, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে।